যে নরেন্দ্র মোদী আমার মসজিদ ভেঙে মন্দির বানিয়েছে, আমার স্বাধীনতা নিয়ে সবসময় ছিনিমিনি খেলে, গোটা বাংলাদেশটাকে একটা দাস রাষ্ট্রে তারা পরিণত করেছিল। কথা বলতে হবে ঠিক কিনা? তাদের গোলাম, তাদের পদলেহনকারী স্বৈরাচারী শেখ হাসিনাকে পায়ের জুতা বানিয়ে ওরা পরিধান করে রেখে দিয়েছিল। ষোলো বছর গোটা জাতিকে তারা মানুষের সামনে, ভারতের সামনে গোলাম রাষ্ট্রে পরিণত করেছিল। কথা বলতে হবে ঠিক কিনা বলেন? আপনি দেশের জন্য যা খুশি তাই বলতে পারতেন, কিন্তু ভারত বিরোধী একটা কথা বললে আপনি গুম হয়ে যাবেন। আবরার ফাহাদকে তারা কেন হত্যা করেছিল, কেন খুন করেছিল ঠান্ডা মাথায়? তার অপরাধ কি ছিল? ভারতের আধিপত্য বিস্তারের বিরুদ্ধে কথা বলেছিল। ইলিয়াস আলীকে কেন গুম করা হয়েছিল? ভারতের আধিপত্য বিস্তারের বিরুদ্ধে কথা বলেছিল। সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী বাবর সাহেবকে দশ টাকা অস্ত্র মামলায় সতেরো বছর কেন আটকে রেখেছিল? ভারতের সাম্রাজ্যবাদের বিরুদ্ধে সে কথা বলেছিল। কথা বলেন ঠিক কিনা বলেন? আল্লামা মাহমুদুল হক হাফিজাহুল্লাহকে তিনটা বছর নির্যাতন চালিয়েছে, অপরাধটা কি ছিল? ভারতের সাম্রাজ্যবাদের বিরুদ্ধে তিনি কথা বলেছিলেন। রফিকুল ইসলাম মাদানী কি অপরাধ করেছিল? সাম্রাজ্যবাদের বিরুদ্ধে কথা বলেছিল। মুফতি সাখাওয়াত হোসেন রাজি কি অপরাধ করেছিলেন? সাম্রাজ্যবাদের বিরুদ্ধে কথা বলেছিলেন। আজিজুল হক ইসলামাবাদী কি অন্যায় করেছিলেন? জুনায়েদ বাবুনগরী রহমাতুল্লাহ আলাইহি কি অন্যায় করেছিলেন? কোন আলেমকে তারা ছাড়ে নাই। এত আলেমকে যারা নির্যাতন করেছে, এদের সমস্ত মাস্টার মাইন্ড ছিল উপরে, তার কাটার উপরে। কথা বলতে হবে ঠিক কিনা বলেন? তারের বেড়া উপর থেকে প্রেসক্রিপশন দেওয়া হতো, এই দেশে কাকে মারতে হবে, কাকে কাটতে হবে, কাউকে খুন করতে হবে, কাকে গুম করতে হবে, কাকে ধর্ষণের মামলা দিতে হবে, কার জামা কাপড় খুলে জামা কাপড় চেঞ্জ করে হাতের মধ্যে সিগারেট ধরায় দেওয়া হবে। সমস্ত প্রেসক্রিপশন বাস্তবায়ন করা হতো বাংলাদেশে, কিন্তু তৈরি করে দেওয়া হতো ইন্ডিয়া থেকে, রয়ের কাছ থেকে দেওয়া হতো। কথা বলতে হবে ঠিক কিনা? এগুলার বিরুদ্ধে আলেমরা কথা বলেছে, এই জন্য আলেমরা খুব খারাপ হয়ে গিয়েছিল। আমি আমার ভাষায় এই জন্য অনেক সময় লোকেরা বলে লেডি ফেরাউন বলে, নব্য আবু জেহেল বলে, নব্য ফেরাউন বলে হাসিনাকে। আমি আমার ভাষায় বলি একশো নমরুদ, একশো কারুন, একশো ফেরাউন, একশো হামান, একশো সাদ্দার গালাইয়া জমা করলে একটা হাসিনা তৈরি হয়। কথা বলতে হবে ঠিক কিনা বলেন? ফেরাউন এতগুলো আলেম হত্যা করেছিল, কথা বলে না কেন? ফেরাউন আয়নাঘর বানিয়েছিল, নমরুদ আয়নাঘর বানিয়েছিল, বানায় না, হাসিনা বানিয়েছিল। কিছু কিছু লোকেরা বলে আগেই তো ভালো ছিলাম, আহারে কপাল পোড়া, আহারে কপাল পোড়া। আগে কি করে ভালো ছিলেন আপনি? আপনি ভালো ছিলেন কারণ আপনি ছিলেন চোর বাটপার। কথা বলেন, এই জন্য আপনি ভালো ছিলেন। এদেশে আলেমরা তো খারাপ ছিল। আলেমরা কি অবস্থায় ছিল? একটা ওয়াজ মাহফিলি স্টেজে ওঠা মাত্র ডান দিকে তাকাইতে হতো, বাম দিকে, সামনে পেছনে কি আছে, কে যেন এসে আমার সামনে থেকে মাইকটা টান দিয়ে নিয়ে যায়। কথা বলেন। চট্টগ্রামে এক মাহফিলে গেলাম, হালি শহরে।
ল্যামিনেটিং করে শর্তগুলো লিখে দিয়েছে থানা থেকে, চোদ্দটা শর্ত। চোদ্দ শর্তের ভিতরে আমাকে ওয়াজ করতে হবে। পাগলা বেটা একটা সীমা থাকা দরকার। এর মধ্যে প্রথমতম শর্ত দিয়েছে, আকার ইঙ্গিতেও সরকারের বিরুদ্ধে কোনো বক্তব্য দেওয়া যাবে না, আকার ইঙ্গিতেও দেওয়া যাবে না। এর মানে ওরা জানে, ওরা খুব ভালো করে জানে যে আমরা যে কুকাম করি, এটা ইশারা বললেও আমাদের সব ফাঁস হয়ে যায়। কথা বলতে হবে ঠিক কিনা বলেন? ওরা খুব ভালো করে জানে যে আমরা যে পরিমাণ ইসলাম বিরোধী কাজ করি, এর হুজুরা যদি ইশারাও মারে আমাদের বোল্ট আউট হয়ে যাবে। এই জন্য ইশারাও সহ্য হয় না ওদের। আমাকে দু হাজার আঠারো সালে স্টেজ থেকে নামায় নিয়ে গেল মাহফিল থেকে। জিজ্ঞেস করলাম কোথায় নিয়ে যাচ্ছেন, বলে থানায়। মনটা একটু শান্ত হইল, যাক গুম তো আর করতেছে না, নিয়ে যাচ্ছে যাক। থানার ওসি সাহেবকে জিজ্ঞেস করলাম, প্রথম কথা বলবে না। আমি বললাম ওনার সাথে আমি কথা বলতে চাই। বলে না উনি কথা বলবে না। অবশ্যই কথা বলতে হবে, কেন কথা বলবে না? আর আসলেন, নাম আমিনুল ইসলাম। জিজ্ঞেস করলাম ভাই আমার অপরাধ, মাহফিল থেকে নিয়ে আসলেন আমাকে। বলে হুজুর কেন যে আপনাকে ধরে নিয়ে আসছে আমি তো নিজেও জানি না, সব উপরের নির্দেশ। কথা বুঝেন। আমাকে উল্টা উনি জিজ্ঞেস করে হুজুর আপনার নামে কোনো মামলা টামলা আছে নাকি? কি আশ্চর্য কথাবার্তা। ওসি আমারে জিজ্ঞেস করে আমার নামে মামলা আছে নাকি, কেন আমাকে ধরা হয়েছে, ওসি নিজে জানেন না। যাই হোক, সে অনেক লম্বা কাহিনী, এটা আপনাদের সামনে আরো অনেকবার বলা হয়েছে। এটা শুধুমাত্র জেহেন সাজির জন্য বলছি যে ওরা আমাদের সাথে কি করেছে। এরপরে সকালবেলা কোর্টে হাজির করা হলো, হাতের মধ্যে হ্যান্ডকাপ পরিয়েছে, মোটা একটা গরুর রশি দিয়ে বাঁধছে, সিরিয়ালে সাতজনকে গরুর রশি দিয়ে বাঁধছে। গরু ছাগলকে যেমনি টেনে নিয়ে যায় না, ওরা আমাদেরকে সেইভাবে টেনে নিয়ে গেল। আহারে দুঃখ মনে লাগে কি জানেন, আলেমদেরকে দুই হাতে হাত করা, পায়ের মধ্যে ডান্ডা বেরি পরানো, গরুর রশি দিয়ে বাঁধা, মাথার মধ্যে হেলমেট পরানো, কত কাহিনী। অথচ সকলেই ছিল নিরপরাধ। এদেরকে আপনি আদালত প্রাঙ্গণে উঠাই এমন নির্যাতন করলেন। আর আজকে ইসকনের প্রভু তথাকথিত বাংলাদেশের সবচেয়ে ভয়ঙ্কর দুশ্মন, স্বাধীনতার দুশ্মন, রাষ্ট্রদ্রোহিতার মামলায় যে ইতোমধ্যে কারাগারে গিয়েছে, বাংলাদেশের পতাকার উপরে গেরুয়া পতাকা টানিয়েছে, অসংখ্য মানুষকে তারা হত্যা করেছে এবং অসংখ্য বলাৎকারের মতো জঘন্য পাপাই পাপাচারের সাথে জড়িত, এই লোকটাকে আদালতে আনা হয়েছে, হাতের মধ্যে কোনো হ্যান্ডকাপ নাই, কোনো ডান্ডা বেরি নাই, কিচ্ছু পরানো হয় নাই। হঠাৎ করে ইসকনের প্রতি বর্তমান প্রশাসনের এত পীড়িত জাগলো কেন? কথা বলতে হবে তো, জোরে বলেন না কেন আপনারা? আপনারা আওয়াজ তুলবেন, আপনারা যদি আবার পুতায়া যান তাহলে কি পরিমাণ মার যে সামনে খাইতে হবে, আগে সোজা হয়ে যান। ইতিমধ্যে বাংলাদেশের সীমানার মধ্যে উগ্র হিন্দুত্ববাদী ভারতের ইসকনের সদস্যরা বিনা ভিসায় বিজিবি সদস্যদেরকে ধাক্কায় পেছনে ফেলে বাংলাদেশে ঢুকে পড়ার প্রচেষ্টা চালাচ্ছে। এমনকি তারা অলরেডি বাংলাদেশের একাংশের একটা ম্যাপ, চট্টগ্রামের অঞ্চলে ভিন্ন একটা ম্যাপ এঁকেছে যে এটা আমাদের।
বাংলাদেশের সাথে ভারতের মুসলমান কিংবা ভারতের সাধারণ নাগরিকদের সাথে আমাদের কোনো দূরত্ব নাই, কিন্তু আমরা ভারত বিরোধী নই, আমরা হচ্ছি ভারতের আগ্রাসন বিরোধী। কথা বলতে হবে, ঠিক কিনা বলেন? আমরা কি বিরোধী? আগ্রাসন বিরোধী। আমরা এই দেশে সাধারণ হিন্দুদের বিরোধী নই। তার কাদের বিরোধী? হিন্দুত্ববাদের বিরোধী, এবং যারা হিন্দুত্ববাদ মুসলিম দেশে কায়েম করতে চায় আমরা তাদের বিরোধী। আমরা শান্তিকামী হিন্দুদের বিরোধী কখনোই ছিলাম না। ইসলাম কোনোদিন শান্তিকামী হিন্দুদের বিরোধ নয়। এমনকি ওরা তো মসজিদ ভেঙে মন্দির নির্মাণ করার ধৃষ্টতা দেখিয়েছে পৃথিবীতে। আমাদের জিহাদের আহকামাতের মধ্যে রয়েছে, মুসলিমরা যদি অমুসলিমদের দেশে যুদ্ধ করে, জিহাদও করে, এরপরেও অমুসলিমদের ধর্মীয় উপাসনায় তারা হাত দেবে না, ফসলদার গাছ, ফসলদার ক্ষেতকে তারা নষ্ট করবে না, ফলদার বৃক্ষ তারা কাটবে না, নারী শিশুদেরকে হত্যা করবে না, বৃদ্ধদের গায়ে হাত তুলবে না, সরাসরি সশস্ত্র যোদ্ধা যারা তাদের বিরুদ্ধে মোকাবেলা করবে। ইসলামের জিহাদ আর এই পৃথিবীতে হয়ে আসা আধিপত্য বিস্তারের জন্য যুদ্ধ, এটা কোনোদিন এক নয়। কিন্তু আফসোস এবং পরিতাপের বিষয় হচ্ছে, গোটা পৃথিবীতে মেসেজ দেওয়া হয়েছে, জিহাদকে বানিয়ে দেওয়া হয়েছে সন্ত্রাসবাদ, আর আগ্রাসনকে গোটা বিশ্বের মধ্যে তারা যে ক্ষমতার আধিপত্য করছে, আগ্রাসন চালাচ্ছে, এটাকে তারা জঙ্গিবাদ দমন, মানবতার বিরুদ্ধে যারা কাজ করে তাদেরকে দমন করছে, এই ধরনের সংজ্ঞা দিয়ে দিয়ে গোটা দুনিয়ার মধ্যে মুসলিম নিধনের এক ষড়যন্ত্র চলছে। কথা বলেন ঠিক কিনা বলেন? আমাদেরকে এনজিও ঢুকিয়ে ঢুকিয়ে গ্রামে গঞ্জে মহিলাদেরকে শোনানো হয়, বাচ্চা সর্বোচ্চ দুটা নেবেন, একটা নিলেই যথেষ্ট, ঠিক কিনা? এগুলো আমাদেরকে বোঝানো হয় না। পক্ষান্তরে ইসকনের সদস্যরা প্রকাশ্যে, ওই যে চিন্ময় কৃষ্ণ দাস যে গ্রেফতার হয়েছে, তার এক বক্তব্য শুনলাম, সে চট্টগ্রামে বিরাট মজলিসে বক্তব্য দিয়ে বলছে, হে হিন্দু জনগোষ্ঠীরা, তোমরা বেশি বেশি সন্তান জন্ম দাও, যাতে করে হিন্দুত্ববাদ কায়েম করা যায়, সংখ্যার আধিক্যে বের হয়ে যাওয়া বেরিয়ে যাওয়া যায়। আপনারা আন্দাজ করেন, হিন্দুরা প্রকাশ্যে সন্তান বেশি জন্ম দিয়ে এই দেশে হিন্দুত্ববাদ কায়েম করতে চায়, আর সেই ক্ষেত্রে আমাদের গ্রামগঞ্জে এনজিও সংস্থার লোকেরা আমাদেরকে প্রেসক্রিপশন দিয়ে যাচ্ছে, আপনারা সন্তান একটা করে নেন। আসলেই তো নারী দেহ সুরক্ষা দেওয়া এদের উদ্দেশ্য নয়, জন্ম নিয়ন্ত্রণ করাও এদের উদ্দেশ্য নয়, এদের উদ্দেশ্য হচ্ছে মুসলমানদের আধিপত্য নষ্ট করা।
কত প্রকার চক্রান্ত যে দেশে আছে আপনারা কল্পনা করতে পারবেন না। এই যে বৃহত্তর ইত্তিফাকুল ওলামা, বৃহত্তর মমিন শাহী, ওলামাদের ঐক্যবদ্ধ প্ল্যাটফর্ম যদি এই রাষ্ট্রে না থাকতো তাহলে এই রাষ্ট্রকে আরো বহু বছর আগে শিয়াল কুকুরের মতো তারা কামড়ায় খেয়ে ফেলত। আলেমদের ঐক্যবদ্ধ সিদ্ধান্তের কারণে এদেশে তারা নাক ডুবাতে পারে না। কারণ ওলামা বিরোধী হোক, ইসলাম বিরোধী হোক আর রাষ্ট্রবিরোধী হোক, যে কোনো আগ্রাসনের বিরুদ্ধে সর্বপ্রথম আলেমরাই রুখে দাঁড়িয়েছে। কথা বলতে হবে ঠিক কিনা জোরে বলেন। এই স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য আলেমরা যে পরিমাণ জেল খেটেছে, জরিমানা দিয়েছে, বাংলাদেশের ইতিহাসে কোনো সম্প্রদায়ের কোনো গোষ্ঠীর লোকেরা এত মাজলুম হয় নাই এ রাষ্ট্রের জন্য আলেমরা যত বেশি মাজলুম হয়েছে। কথা বলেন। ইসকন এরা বাংলাদেশে শুধু মুসলমানদের দুশ্মন নয়, এটা এই রাষ্ট্রেরই দুশ্মন, এরা স্বাধীনতারই দুশ্মন, আমাদের সার্বভৌমত্বের দুশ্মন। এরা প্রকাশ্যে বলে বলেছে যে চট্টগ্রাম এদেরকে দিয়ে ফেলতে। পাগলের মাথা নষ্ট হয়ে গেছে। এরা মনে করে যে ভারত আমাদের বিরাট রাষ্ট্র, এদেরকে তুড়ি মেরে উড়ায় দেওয়া যাবে। কিন্তু এ কথা এরা আন্দাজ করে না যে পাকিস্তানের বিরুদ্ধে যে আমরা যখন লড়াই করেছিলাম তখন কিন্তু এই জাতি মোটামুটি নিরস্ত্রয় ছিল, নিরস্ত্র ট্রেনিং প্রাপ্ত লোক ছিল না, একেবারে গ্রামগঞ্জের খেটে খাওয়া মানুষগুলো হাতে অস্ত্র ধারণ করেছিল। মাত্র সাত কোটি মানুষ যদি আধিপত্যবাদীদের বিরুদ্ধে নিজেরাও অস্ত্র হাতে তুলে নিয়ে লড়াই করতে পারে, এখন আমাদের সংখ্যা বিশ কোটি ছাড়িয়েছে। বাংলাদেশের কোনো সাধারণ নাগরিক নাই, আমরা সকলে যোদ্ধা হতে প্রস্তুত আছি ইনশাআল্লাহ। কথা বলতে হবে ঠিক কিনা বলেন? স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য, ইসলাম এবং মুসলমানিত্ব টিকায় রাখার জন্য যদি জিহাদের ডাক আসে, প্রস্তুত আছেন কারা কারা দোহাত দেখতে চায়? আল্লাহ পাক যেন সকলকে কবুল করেন, জোরে কোন আমিন। আপনাদেরকে আর একটা কথা বলি, আমরা কথায় কথায় বলি না, আমরা জান দিতে প্রস্তুত, জান দিতে প্রস্তুত, জান দিতে প্রস্তুত। এ কথার একটু পরিবর্তন হওয়া দরকার। এটা কেমন যেন আমরা নিজেকে দুর্বল করে ফেলতেছি, জান শুধু দিতে এসছি। কোরআন শুধু জান দিতে বলে নাই, কোরআন জান আগে নিতে বলেছে, পরে দিতে বলেছে। কোরআন মাজিদ থেকে একটা আয়াত থেকে রেফারেন্স শোনায় আপনাদেরকে। আল্লাহ বলছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন। নিশ্চয় আমি আল্লাহ তাআলা খরিদ করে নিয়েছি মুমিন বান্দাদের কাছ থেকে তাদের জান এবং তাদের মাল। বিআন্না লাহুমুল জান্নাহ, বিনিময়ে তাদেরকে আমি জান্নাত দিয়েছি। জানমাল খরিদ করার নিজামটা কি, সিস্টেমটাকে আল্লাহ বলে দিচ্ছেন। ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, মুমিন বান্দারা লড়বে আমি আল্লাহর পথে। ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন, এরপরে তারা মারবে এবং প্রয়োজনে তারা মরবে। তাহলে মরে যাওয়ার কথা বলার আগে আল্লাহ পাক মারার কথা বলেছেন। জোরে বলেন ঠিক কিনা? শুধু মরতে বলেন না আল্লাহ যে বাতিল্লা তোদেরকে শুধু মারবে, তোদেরকে জবাই করবে, আর তোরা চুপচাপ বসে সুবহানাল্লাহ জিকির করবি। আল্লাহ কোরআনে কোথাও বলেন নাই। কোরআন মাজিদে আল্লাহ বলেছেন, ওয়া আইদ্দু লাহুম মাস্তাতাতুম মিন কুওয়া ওয়া মিন রিবাতিল খাইল তুরহিবুনা বিহি আদুওয়াল্লাহি ওয়া আদুওয়াকুম। আল্লাহ বলেছেন সামর্থ্য অনুযায়ী তোমরা শক্তি সঞ্চার করো। আইদ্দু লাহুম মাস্তাতাতুম মিন কুওয়া ওয়া মিন রিবাতিল খাইল। আগে ছিল ঘোড়া জিহাদের অস্ত্র পাথে, এই জন্য আল্লাহ ঘোড়া প্রস্তুত করতে বলেছিলেন। বর্তমানে এটাকে বলতে হবে তোমরা মিসাইল প্রস্তুত করো, ঠিক কিনা বলেন? আওয়াজ নাই কেন আপনাদের? আমাদের হাতে অস্ত্র থাকলে আমাদেরকে জঙ্গি বলে। আচ্ছা, আমাদের মসজিদে কি কোনো অস্ত্র আছে? কিন্তু রাখার দরকার আছে। এই যে মসজিদের সামনে মেহরাব আছে না ভাই? আওয়াজ দিয়ে বলেন। মেহরাবের কাজ কি? ইমাম সাহেব বসে শুধু সুবহানাল্লাহ বলবে? মেহরাব শব্দের অর্থ কি বলেন? মেহরাব হারমোন থেকে এসছে। মেহরাব মানে হচ্ছে অস্ত্রর কারখানা, অস্ত্রের গুদাম, যেখানে অস্ত্র রাখবেন, অস্ত্র রাখা জায়গা। মুসলিমদেরকে এমনভাবে জিহাদ থেকে বিমুখ করা হয়েছে যে অস্ত্র, তলোয়ার, জিহাদ, জীবন দেওয়া, জীবন নেওয়া, এগুলো আলোচনা করাও যেন একটা অপরাধ হয়ে দাঁড়িয়েছে।